Stop watch ধরে দৌড়াচ্ছেন লিটন দাস, ইনজুরি থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ক্রিকেটে ফেরার। এদিকে ওয়ানডে ক্রিকেট ফেরানোর প্রস্তুতি নিচ্ছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামও। কেননা 753 দিন পর হোম অফ ক্রিকেটে ফিরছে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটও। সর্বশেষ 2023 সালের 26 সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল একদিনের আন্তর্জাতিক ম্যাচ। এরপর ঢাকা প্রিমিয়ার লিগ হলেও আন্তর্জাতিক কোনো ম্যাচ আয়োজিত হয়নি 19 বছরের পুরনো এই মাঠে। এবার 2 বছর 22 দিন পর এই মাঠে আবারও 50 ওভারের ম্যাচ খেলতে নামবে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ। 3 ম্যাচের সেই সিরিজকে ঘিরে ইতোমধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন করেছে মিরপুরের দক্ষ মাঠ কর্মীরা। বসানো হয়েছে অস্থায়ী জায়ান্ট স্ক্রিন, প্রস্তুত সাইড স্ক্রিনও, লাগানো হচ্ছে সিগন্যাল লাইট, পরিষ্কার করা হচ্ছে গ্যালারি চেয়ার। বুঝাই যাচ্ছে বেশ কর্মব্যস্ত সময়ই পার করছেন হোম অফ ক্রিকেটের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
tony hemming বদৌলতে বদলে গেছে মিরপুরের আউটফিল্ড। দেখা গেল সেই আউটফিল্ডে চলছে সার ছিটানোর কাজ, চলছে পরিচর্যা। তবে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে হোম অফ ক্রিকেটের উইকেট। কালো মাটির এই পিচে স্পিনাররা পেয়ে থাকেন বাড়তি সুবিধা। তবে সম্প্রতি আফগান স্পিনের বিপক্ষে যেই পারফরমেন্স দেখিয়েছেন টাইগার ব্যাটাররা, সেটিই হয়ে দাঁড়িয়েছে দর্শকদের চিন্তার কারণ। দেখা গেল পিচের দিকে এবার মনোযোগ দিয়েছেন বিসিবির টার্ফ ম্যানেজমেন্ট উইং এর প্রধান tony hemming. হাঁটু গেড়ে বসে দেখেছেন উইকেটের অবস্থা, হাত দিয়ে পরখ করার চেষ্টা করেছেন মাটি, আর মাঠ কর্মীদের নির্দেশ দিয়েছেন, বলেছেন কেমন উইকেট চাই তার। আউটফিল্ডের পর এবার পিচ দিয়ে সবার প্রশংসা কুড়াতে পারবেন কিনা হেমিং, সেটি জানা যাবে সিরিজের পরেই। আগামী 18 অক্টোবর থেকে মাঠে গড়াবে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। ইতোমধ্যেই বিসিবির অফিসিয়াল ওয়েবসাইটে ছাড়া হয়েছে টিকিট, প্রকাশ করা হয়েছে তার মূল্য তালিকাও। ইস্টার্ন গ্যালারিতে মাত্র 300 টাকা খরচ করলেই পুরো ম্যাচ দেখতে পারবেন দর্শকরা। শহীদ আবু সাইদ স্ট্যান্ড এবং নর্দার্ন গ্যালারি, এই দুই গ্যালারিতে বসে খেলা দেখতে হলে দর্শকদের গুনতে হবে 400 টাকা। ক্লাব হাউস নর্থ এবং ক্লাব হাউস সাউথ, অর্থাৎ শহীদ জুয়েল স্ট্যান্ড এবং শহীদ মুশতাক স্ট্যান্ডের টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে 800 টাকা করে। ইন্টারন্যাশনাল গ্যালারি নর্থ এবং সাউথ, অর্থাৎ মিডিয়া ব্লক এবং কর্পোরেট ব্লকের টিকিটের দাম 1500 টাকা। দুটি গ্র্যান্ড স্ট্যান্ডে বসে খেলা উপভোগ করতে হলে জনপ্রতি 2500 টাকা করে গুনতে হবে দর্শকদের। তবে মাঠের সব থেকে দামি টিকিট ইন্টারন্যাশনাল লাউঞ্জের, যার প্রতিটি টিকিটের মূল্য 3500 টাকা করে। আগামী 18 অক্টোবর থেকে শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজের বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে 21 ও 23 অক্টোবর। Adib Ashraf, Cricfrenzy.